আচ্ছা, সাত কলেজে এবছরে যারা শুরুতে আবেদন করেছিল প্রায় আটত্রিশ হাজারের মতো আবেদন পড়েছিল এখানে। তারা এখন যদি সেখানে ভর্তি হতে না চায় অথবা যখন সার্কুলার দেবে তখন যদি ভর্তি হয় তাদেরকে নতুন করে পে করতে হবে কিনা, এবং কেউ যদি এখানে ভর্তি হতে না চায় তিনি কিভাবে টাকাটা ফেরত পাবে বা আদৌ পাবে কিনা, সেটা হচ্ছে আজকের ভিডিওটা। দেখো, এটা হচ্ছে এখানে বিভিন্ন নিউজে বলছে শিক্ষার্থীরা চাইলে আবেদনের টাকা ফেরত পাবে আর কি। দেখো কি বলছে, এই যে ছয় থেকে উনত্রিশ জানুয়ারি টানা চব্বিশ দিন সাত কলেজের আবেদন শুরু বা আবেদন নেওয়া হয়েছিল। সাত কলেজের ভর্তি সংশ্লিষ্ট কর্মকর্তাদের তথ্য মতে এরই মধ্যে বা সেই সময়টাতে এখানে আটত্রিশ হাজার আবেদন জমা পড়েছে। বিগত তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মানে গতবারে আর কি এক লাখের কিছু বেশি আবেদন জমা পড়েছিল। এবার তার চেয়েও বেশি আবেদন জমা পড়বে বলে তারা ধারণা বা তাদের ধারণা, যেহেতু এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যারা এখানে আবেদন করেছো বা করে ফেলছিল তখন নতুন করে সার্কুলার দিলে বা এখানে অথবা নিজেদের মতো করে যদি এরা ভর্তি পরীক্ষাটা নেয় তাহলে কি এখানে টাকাটা ফেরত পাবে কিনা? হ্যাঁ, এটা হচ্ছে তোমার টাকাটা ফেরত পাবে প্রায় তিন কোটি টাকার মতো। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, দেখো কি বলছে। এই যে দেখো প্রায় তিন কোটি টাকারও বেশি আয় করেছে। এখানে দেখো এই যে চলতি বছরে সাত কলেজ ভর্তি ফি ছিল কত, আটশো টাকা। প্রায় আটত্রিশ হাজার শিক্ষার্থী আবেদন করায় এই টাকাটা ঢাবি কর্তৃপক্ষ ফি বাবদ তিন কোটি টাকার বেশি আয় করেছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় বলতেছে ঠিক আছে, এখান থেকে আবেদন করতে না চায়, আমরা যেহেতু এখানে আমাদের আন্ডারে আর ভর্তি পরীক্ষাটা নিচ্ছি না, তাহলে তাদের যৌক্তিক তারা টাকাটা ফেরত পাবে। হ্যাঁ, এবং যদি নেক্সটে কেউ যদি এদের যে ভর্তি কার্যক্রম এখানে নিজস্বভাবে নেবে, সেখানে যদি আবেদন করতে চায়, আগে করেছিল তার টাকা পে করতে হবে না, ঠিক আছে। এই বিষয়গুলোই আর কি তোমাদের আপডেট। তোমরা টাকা ফেরত পাবে, কোনো টেনশন করো না, অথবা তুমি আবেদন করলে উইথাউট মানি তুমি করতে পারবে আবেদন, ঠিক আছে। এটাই আর কি আপডেট। Thank you all.